আমি তো চুরি করে খাই না ভাই আমি ডাকাতি করে খাই না ভাই আপনি ব্যাটারি যে নিষিদ্ধ করবেন কি ব্যাটারি নাই গরিবের আমরা ইস্কা শ্রমিক মানুষ আমরা খেটে খাই আজকে চার দিন ধরে বাদ নাই আমার ছেলেটা মাদ্রাসায় পড়ে মেয়েটা স্কুলে পড়ে তাইলে আমার দেশের আমার মৌলিক অধিকারের জন্য আমি যখন আমি যখন আবেদন করুম আমার গলা কেন চাইবা ধরবেন চাইপা আর পাঁচটা বাবা মা ভাই বোন নিয়ে ছেলে সন্তান নিয়ে খুব দুঃখের সাথে জীবনযাপন চল করতে চল আমরা যে অটো গাড়ি চালাই ভাই আপনি ব্যাটারি যে নিষিদ্ধ করবেন আপনার কি হুন্ডায় ব্যাটারি নাই আপনার গাড়িতে ব্যাটারি নাই তাহলে আপনি যে নিষিদ্ধ করবেন এটা কি আমি আনছি আমি রিক্সা শ্রমিক আমি এক ক্লাস দেখা পড়া জানি না আমি আনছি তাইলে এই সি রুমে থাইকে আপনারা আপনি আমেরিকা লেখাপড়া কইরা আপনি বিশ্ববেগের থেকে গরিবের মাতার আইডিয়া এই টাকা আইনা আপনি আপনার ছেলেবে বেริস্তা ওই আইজিপি বানায়া মন্ত্রণালয়ে মুড়া বুঝ দিয়া হাইকোর্টে জাস্টিস নিউজ করছেন সে কি কখনো রাস্তায় নাইমা দেখছে সে হাইটা দেখছে যে গরিবের কি দুঃখ আপনি বললেন এই আই পাস এটা চলবে না বাই অ্যাক্সিডেন্ট কি এই করি হুন্ডা করে না বাস করে না তারপর তাকে কি নিষিদ্ধ করা হয় তাদেরকে আপনারাই চালান কিন্তু আমরা একটা কথা বলতে চাই আমাদের এটা আপনারা লাইসেন্স দেন সিটি কর্পোরেশনের উতায় নেন আমাদের রুট ম্যাপ দেন আমরা এটা নিয়ে আমাদের কাল বাচ্চা নিয়ে বাঁচতে চাই আজকে একটা জিনিস দেখেন ডিম কিন্তু সবাই খাইছেন ডিম খাইছেন না ভাই খাইছেন একটা ডিম পনেরো টাকা দিছে। আজকে একালি ডিম সত্তর টাকা দা খাইতে হয় তাহলে আমার দেশে আমি কেন সত্তর টাকা দা ভাই বিগত আমলে ছয় মাস আগে যদি ছয় মাস আগে যদি আমি চল্লিশ টাকায় খাইতে পারি এখন কেন সত্তর টাকা হইব এক কেজি চাল সত্তর টাকা এক কেজি মরিচের দাম এক হাজার টাকা দুইশো টাকা মরিচা ছিল আপনি সেই সিন্ডিকেট ভাঙতে পারেন না এখন সবটাই গরিবের উপরে দিতে আমরা ইস্কা শ্রমিক মানুষ আমরা খেটে খাই আজকে চার দিন ধরে বাদ নাই আমার ছেলেটা মাদ্রাসায় পড়ে মেয়েটা স্কুলে পড়ে আমি তো কোনো দিন ওই মন্ত্রণালয়ের চাকরির আশা করি না আমি সাধারণ জীবনযাপন করি